হরিষা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি থেকে সোমবার সকাল পর্যন্ত হয়। মোটামুটি রাত্রি 8টা থেকে সোমবার 11টা পর্যন্ত বিভিন্ন কালেকশন পাবে। এখন হাট মোটামুটি খালিই থাকে, তাই সোমবার সকালে এলেও পাবে। তবে দুধকুমার দাসের দাদার যে কালেকশন সেগুলো কিন্তু রবিবার রাত্রেতেই চলে যায়। তাই তোমরা চেষ্টা করবে দুধকুমার দাস দাদার যদি কালেকশন নিতে চাও তাহলে কিন্তু রাত্রিতেই আসার চেষ্টা করবে। এখানে 220 টাকা থেকে 2000 টাকার পর্যন্ত শাড়ির কালেকশন আছে। তোমরা যদি ধনেখালি অথেন্টিক হ্যান্ডলুম মার্ক যে সরকারি শাড়ি নিতে চাও, অবশ্যই দাদাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে কালার পাঠিয়ে দিও, দাদা চেষ্টা করবে হাটে দিয়ে দেওয়ার। তাই আজকে চলো দুধকুমার দাস দাদার বিভিন্ন কালেকশন তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শুরু করছি। নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। হরিষা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা। আজকেও এসেছি দুধকুমার দাদার কিছু কালেকশন দেখাবো। তবে যখন খুলছিল তখন শাড়িগুলো নিচ্ছিলাম, তাই পার্টিকুলার দামগুলো আমি বলতে পারছি না, তবে কত থেকে কত হতে পারে সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি। তবে তোমরা দোকানে আসো, সঠিক দাম জেনে যাবে। যদি হ্যান্ডলুম যে সরকারি হ্যান্ডলুমের শাড়িগুলো নিতে চাও, দাদাকে অর্ডার দিয়ে অবশ্যই দাদা কিন্তু এনে দেবে। চলো ভিডিওটা শুরু করছি, আর একটু বেশি বেশি শেয়ার করো, কারণ আমার পরিবারটা তোমরাই বড় করবে। আমার সাথে থেকো, পাশে থেকো। চলো ভিডিওটা শুরু করি। এই হচ্ছে খান্না স্টপেজ। যে যেদিকেই আসো না কেন খান্না স্টপেজের এই গাড়ি বারান্দার কাছে আসবে, এসে এই রবীন্দ্রনাথ ঠাকুরের যে মূর্তি, ওরই নিচে দিয়ে যে গেট আছে ওই গেট দিয়ে যেতে হবে। রাত্রিতে আসলে এই গেট বন্ধ থাকে, তাই তোমরা সিঁড়ির কাছে চলে যাবে। সিঁড়ির কাছে গিয়েই একদম সাইডেই, সিঁড়ি দিয়ে ওঠার যে ডান সাইডেই এই দুধকুমার দাস দাদাকে পেয়ে যাবে। এই দেখো, একদম সিঁড়ি দিয়ে ওঠার আগেই যে ডান সাইডে, সেই সাইডেই দাদা থাকে। এই কটকিগুলো কত করে যাচ্ছে এখন? কত? 650-এর মধ্যে। কালার গুলো দেখো, দাদা তুলছে সব কটকি, বিভিন্ন কালার আছে।
দাঁড়াও দাঁড়াও, এখন দাঁড়াও, একটুখানি দাঁড়াও।
এটা তো যে সফটটা, এটা কত আছে?
ওই 400-500।
550-র ভিতরে এগুলো সব হবে।
550-র ভিতর। আচ্ছা, আর এই চেকগুলো কত যাচ্ছে?
এগুলো সব 250 করে।
250। 12 হাত তো?
সব 12।
12 হাত 250। কালার দেখো, মানে বাড়িতে পরার ক্ষেত্রে ভালোই। 250 টাকা। হ্যাঁ হ্যাঁ, পুজো। এগুলো 250 সবই তো?
সব 250।
এগুলো সব 250। বাহ, এগুলো কত করে যাচ্ছে?
এগুলো আপনার 400-র মধ্যে।
400-র মধ্যে। আচ্ছা, 400-র মধ্যে। এ তো অনেক কালার আছে না? একটু কালার গুলো নিয়ে নে। এগুলো সব কালার দেখে নাও, এগুলো কালার অরেঞ্জ আছে, সবুজ আছে, লাল আছে, তুঁতে আছে, অফ হোয়াইট।
আরো কালার পাবেন দু তিনটা। আমি এই 6টা কালার নিয়ে এসেছি, এটা 10টা কালার হবে।
আচ্ছা, 10টা কালার মানে বললে পেয়ে যাবে। প্রচুর এই সাজাচ্ছে, আমি কিন্তু আজকে সাজাতে তুলে এসেছি। এগুলো কিন্তু পুজো দেওয়ার জন্য। 11 হাতটা না 12 হাতটা?
এটা 12 হাত, এগুলো সব 12।
12 হাত। আচ্ছা, এটা কতর মধ্যে পড়ছে?
এগুলো ওই সবই আপনার 250, 260, এটা 250।
250। এটা চওড়া পাড় আছে, পুজো দেওয়ার জন্য যারা নিতে চাও, বা বিয়েতেও অনেক সময় এই ধরনের শাড়ি দেয় পুজোর জন্য। এগুলো কি কোড়া?
কোড়া হোয়াইট।
কোড়া, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এগুলোই 550, এই 650-র মধ্যে গুলো, তাই তো? 650-র কটকিগুলোর কালার দেখে নাও, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দাদা এক্ষুনি তুলে দেবে, নাও তোলো দাদা। এই একটা আছে, এটা, এইটা কই দেখি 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 দেখি।
এইগুলো হচ্ছে 850, 850। হ্যাঁ, অল ওভার। এটা এর আগের দিন একদিন একবার খালি আমি এক ঝলক খুলেছিলাম, কালার ছিল না বলে আমাকে দেখাতে
হ্যাঁ, আচ্ছা, এটা 850, এটা 850,
এর অনেক 8-10টা কালার হয় অল ওভার, এবং তার উপর প্রতি এটা বেশি, মার্জিন বেশি।
মানে এটা অল ওভার বলে। আচ্ছা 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 আচ্ছা, কটকির মার্জিনটা বেশি।
আচ্ছা, এর আঁচল, এর বিশেষত্ব হচ্ছে আঁচলটা
কই দেখি। আচ্ছা,
অল ওভার আঁচলের করতে পারবে।
অল ওভার আঁচলে কটকি পাবো, ঠিক আছে, এই জন্য 850 এটা।
এর কুচিতেও আছে, কুচিতে আলাদা কুর্তি আছে, এটা কুচি,
কই দেখি দেখি। বাহ, এটা কুচিতে আলাদা কটকি, এই জন্য এটা 850। প্রত্যেকটা শাড়িরই এগুলোর এরকম আছে।
প্রত্যেকটা শাড়িতে পাবে।
আর এগুলো হলো 650-র মধ্যে। এগুলো এই পাড়টা দেখলে বোঝা যাবে। আর এর পাড়টা হচ্ছে ভেলভেট পাড়, এক কালার।
এর পাটটা ভেলভেট পাড়।
ওকে, চলো সাজাচ্ছে।
650-র কালার এগুলো। এইটা কিন্তু 850। এইটার পাড় দেখলেই বুঝতে পারবে কোনটা 850 কোনটা 650-র মধ্যে হচ্ছে, কারণ এর পাড়টা হচ্ছে এক কালারের থাকবে, ঠিক আছে? এগুলো সব কিন্তু 850। আজকে তো কালার আছে গো। হ্যাঁ হ্যাঁ নাও, বাহ। আর এগুলো 250-র মধ্যে, তাই তো? এগুলো 250 তো?
হ্যাঁ
250 240-এর মধ্যে দেখে নাও। দাঁড়াও ওটা তোলো, তারপরে এক কালারটা নিচ্ছি। ও হ্যাঁ, ওইটা এক কালার কি ছিল গো?
করছে না, এক কালার।
এইটা, এটা কতর মধ্যে আসছে?
ওই 400-র মধ্যে।
400-র মধ্যে। এর কালার পাওয়া যাবে তো?
এর কালার আছে আপনার, গোলাপি আছে, তুতে আছে, সব কালার আছে।
আচ্ছা হ্যাঁ, গোলাপি, তুতে, লাল সবই পাওয়া যাবে। আর এইটা কি? এটা নতুন এসছে মনে হচ্ছে, এটা নতুন এসছে দেখো, সরস্বতী পুজো বা বিয়ে বাড়ির।
হ্যাঁ,
গঙ্গা যমুনা পাড় আছে। এটা কতর মধ্যে আসছে?
350 মধ্যে।
এটা 350-র মধ্যে। বাহ,
আচ্ছা,
350-র মধ্যে ওইটা এসে যাচ্ছে। কেন কেন? আর এটাও 400-র মধ্যে।
এও 400-র মধ্যে।
400-র মধ্যে এই ধরনের শাড়ি দেখে নাও। পুরোটাই কি এরকম স্টাইপ আসছে?
স্টাইপ, এটা পুরোটা স্টাইপ, এগুলো সব টাইপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নাও। আমি কিন্তু দাদারা গোছাচ্ছে সব ইয়েলোর ওপরে এগুলো আসছে,
সরস্বতী পুজোর জন্য
সরস্বতী পুজোর জন্য ইয়েলো। এতে কি আছে? ও এগুলো চেক, এগুলো 250-র মধ্যে।
250। আর এগুলো আছে আপনার 300-র মধ্যে।
এটা 300। বড় বড় চেক গুলো, বড় চেক গুলো।
চেকের জন্য
আচ্ছা হ্যাঁ, 300।
চেক হলেই কত ওটা নামবে? কোটিগুলো নামবে, এইগুলো নিয়ে নাও, নাহলে তো এইগুলো তুলতে পারবো না।
দেখো পুরো শাড়ি এনেছে, সেই শাড়ি এখন পুরো গোছাচ্ছে।
এইগুলো যেগুলো নতুন এসছে
শাড়ি গোছানোর সময় আমি এসেছি। দেখো
ওই
এগুলো সব ওই 250-র মধ্যে উঠলো। এটা কি শাড়ি গো? এটা নতুন মনে হচ্ছে। হ্যাঁ
নতুন মডেল,
এটা নতুন, এটা নতুন পুরো।
নতুন মডেল।
এটা দাম কত আছে?
এটার দাম হবে 650-র মধ্যে।
750-র মধ্যে। পুরো নতুন মডেল, দেখে নাও, একটু করে দেখিয়ে দিচ্ছি। ও পাড় দুটো ডিপ হবে আর বডিটা লাইট হবে।
এগুলো এগুলো আপনার 240।
কম দামের কি আছে?
এই তো এগুলো, এগুলো
কম দামের আপনার এইগুলো
একটু দেখান তো কম দামেরটা।
কম দামের আপনার এইগুলো পাবেন, এইগুলো
ওগুলো ফেলো ওইদিকে, আমি নিয়ে নিচ্ছি, এগুলো দিয়ে দাও আমাকে। এগুলো কি কতর মধ্যে আছে এগুলো?
ওইগুলো ওই তো আপনার প্রত্যেকটার দাম আলাদা আছে,
1300।
দাদার এইটা এটা একই?
হ্যাঁ হ্যাঁ, ওনাদের এক দিয়ে দাও, আমি কালার গুলো নিয়ে নিচ্ছি।
একই এক।
এই হ্যান্ডলুম মার্ক যে শাড়িগুলো বিভিন্ন দামের আছে এখানে দেখো, এগুলো আছে 1570 থেকে, মানে 1500 থেকে 1600-র মধ্যে এই শাড়িগুলো পড়বে। দেখো
এই যে এই যে এই যে এই যে, এই যে
দেখো এইটা দুরকম পাড় দেওয়া আছে, পুরোটা এরকম যাচ্ছে, দেখে নাও।
মাল খালি হচ্ছে বুঝলি, এক্ষুনি নামবে।
এই টাইপের এটা আসবে।
এগুলো কত করে দাদা?
ঠিক আছে,
এটা 250। আর এটা
দেখো এগুলো সব হ্যান্ডলুম মার্ক শাড়ি, মোটামুটি 1400 থেকে 1800-র মধ্যে কালেকশন আসবে এগুলো, তাই তো?
11 210 টাকা,
12 হাতটা কত?
12 হাত 240।
বিভিন্ন দামের আছে এগুলো।
হ্যাঁ, আর ওই হলুদটা 250।
250।
হ্যাঁ, হলুদ 12 হাত।
12 হাত, এটা ক হাত? আর একটা দূরে দেখান তো, একটা দূরে দা দেখান, একটা দূরে মাতাজিদের পরার মতো দেখাবেন, হাজবেন্ড রং না।
এগুলো সব হ্যান্ডলুম মার্ক দেওয়া
এইরকম হলে চলবে, এরকম হলে
না না, লাল ওই
সরকারি শাড়ি, বিভিন্ন দামের আছে, মোটামুটি 1400 টাকা থেকে।
মায়েদের মাতাজিরা পরে যা।
এই দেখো হ্যান্ডলুম মার্ক দেওয়া শাড়ি, দেখে নাও।
এইরকম হবে।
না, এটা বড্ড চওড়া।
সরু এটা লাল একটা
এই একটা কালার দেখে নাও,
দুটো নেবো, কত নেবো দাদা? মাতাজিদের জন্য এই দুটো নেবো, লাল কালার, এই দুটোই নিয়ে নেবো।
এই লালটার ভালোটা এসেছে।
একটা রেড কালারের উপর দেখে নাও, হ্যান্ডলুম মার্ক দেওয়া যে শাড়ি।
ওই ওপরেরটা, ওপরেরটা
এই শাড়িগুলোর কোয়ালিটি মানে দুর্দান্ত, দেখে নাও।
এইটা হবে, এইটা 5
লাভলি একটা এবারে নিয়ে আসেনি এই ধরনের শাড়ি।
জোড়া আছে, কোনো জায়গায় আছে
আর একটা কালার দেখিয়ে দিই, দেখো এগুলো সব কিন্তু হ্যান্ডলুম মার্ক শাড়ি।
জোড়া আছে। এই যেটা নাও সেটা হবে দু জোড়া।
এই শাড়িগুলো নিতে গেলে কিন্তু দাদাদের অর্ডার দিতে হয়, তোমরা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে বলে দেবে কোন কালার নেবে, দাদা কিন্তু সেগুলো হাটে এনে তোমাদের দিয়ে দিতে পারবে।
এইটা আঁচলটা দেখবার আরো ভালো।
কই?
এইটা আঁচলগুলো না খুব সুন্দর দেখবে, এই আঁচলের দেখবার।
আচ্ছা তাই, এগুলো আঁচল। আচ্ছা, আসলে এগুলো তো খুলি না, তাই বুঝতে পারবে কি করে, একটু খুললে বোঝা যায়। এটা আঁচল, সবেরই কি এরকম আঁচল আছে দাদা? একই আঁচল?
হ্যাঁ, সবের এইরকম আঁচল।
আঁচল আছে, ওকে। মানে যারা পরে এই শাড়িটা বুঝে যাবে। লালটার আঁচলটা একটু দেখি কোনটা আছে দেখি। লাভটা এবারে আসেনি, এইটা তাই তো আঁচল?
আচ্ছা, আমাদের কি আছে তোমার কাছে?
এইটার
হ্যাঁ, এই সামনে
আঁচলগুলো একটু দেখিয়ে দিই, দাঁড়াও।
আমাদের একটা কোটকির বান্ডিল আছে তো,
আচ্ছা, এগুলো হচ্ছে আঁচল।
পরে আবার পছন্দটাও আলাদা করতে হবে।
এইটার আঁচলটাও দেখে নাও কি সুন্দর। এটার দামটা একটু বেশি আছে, এটা দু রকম পাড়ের দামগুলো একটু বেশি।
এই টুলটা দিতে হবে, টুলটা দাও তো।
বলে দিন।
বলে দিচ্ছি কোনটা কোনটা দে, আমার বিল আমার
এই দেখো সরু পাড়ের ওপর একদম সফট শাড়ি এক কালারের। এগুলো কত করে যাচ্ছে?
ওই 550-র মধ্যে
550-র মধ্যে, সফট যেগুলো, তাই তো? দেখো কালার গুলো দেখো, পরপর তুলছে। আর মাছটা
মাছটা ওটা আপনার
600-র মধ্যে, 600-র মধ্যে মাছটা দেখে নাও। দাদারা গোছাচ্ছে তাই আর খুলে ডিস্টার্ব করছি না। যারা এই ধরনের শাড়ি নিতে চাও অবশ্যই এসো। আর এক কালারের ভেলভেট নিতে গেলে এগুলো কত করে পড়ছে?
এই চা
বলুন।
কি হলো, কেমন আছেন?
হ্যাঁ,
ওই চলছে।
দাদা আসেনি তো?
হ্যাঁ দাদা আসেনি।
ফোন করেছে?
এটা কত পড়ছে?
হ্যাঁ
পুরো 12 হাত, 12 হাত করতে করতে গেলে যদি 12 হাত নেন, 12 হাত ওই কি চলুন, ওটা 12 হাত আছে,
বলুন। বলুন। বলুন।
আছে গুনি চেক্সটা?
গুনি চেক,
হুম,
12 হাত
গুনি চেকটা ওই।
12 হাতাই সঞ্জয়, ওই কোন থেকে একটা 12 হাত দিই, ওই কোন থেকে এই 12 হাত, 12 হাত, হ্যাঁ লাল একটা 12 হাত।
কোনটা? এটা?
ও আপনার কথা বলছিল, ফোন করেছিলাম।
হ্যাঁ, উপরে যাই বলছি,
ও আচ্ছা আচ্ছা,
12 হাত দিন একটা
12 হাত দিতে এইটা পুরো 12 হাত হবে,
না
ও দুটো চাই
এগুলো সব 550।
দুটো না, এই একটা দিন ওইটা।
যেগুলো সফট,
সব এবং একটু হালকা নকশা আছে, এগুলো 550-র মধ্যে।
হ্যাঁ 550।
তাহলে হয়ে গেল।
আর এই যেগুলো এক কালারের এই যে পাড়,
এগুলো হয়ে গেছে?
এগুলো এগুলো 400 মধ্যে।
হ্যাঁ 400-র মধ্যে। মানে এগুলো যারা ওই কাজ করতে পারবে তারা না।
কোনটা কাজ
বিভিন্ন কালার আছে দেখে নাও।
সঞ্জয়,
বলুন
যারা বুটিকের কাজ করতে চাও দেখো 400-র মধ্যে পেয়ে যাবে এগুলো।
কোনটা, বলুন বলুন কোনটা নেবে?
এই যে ওই মালগুলো আছে
240 আর 250।
জানেন আমরা 5:30টার সময় এসছি।
ওই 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 মালটা,
বাহ, এই চেকটাও নতুন এসছে কিন্তু। হ্যাঁ, এটা কত আছে?
এগুলো সব 350-র মধ্যে।
350।
350-র মধ্যে।
বাহ, 350-র মধ্যে দারুণ।
দাদা এই দুটো দিন, আমার অনেক বেলা
350-র মধ্যে এটা।
সে আছে না এখনো নাকি?
হয়েছে, দুটো দিন অনেক বেলা হয়েছে।
এই চেকটাও মনে হয় না, এটা তো সফট চেক গো।
না না, প্যাকেটে উঠছি দাম করে বলুন,
হ্যাঁ,
হবে
দামও করতে হবে, ওসব কিছু করতে হবে না, দামও করতে হবে, ওসবও করতে হবে, বললে হবে না।
হলো তো।
এই চ্যানেল দেখে দেখে এসেছি, আবার কি সুকন্যাদি বলতে পারছে না।
এদের একদম
এখানে আমরা এইটাই আমাদের বিশেষত্ব।
একদম ওই দেখি লোক আসে।
এই সঞ্জয় কি বলে?
বলুন।
বলছি বেগমপুরি, হ্যাঁ আমি দুটো অর্ডার দিয়েছিলাম, দাদা তো নেই, বেড়াতে গেছে তো,
হ্যাঁ হ্যাঁ, বাইরে গেছে। আমি বলছি কি অর্ডার দিয়েছিলেন বলুন, তাহলে বুঝতে পারবো।
আপনার ব্লগ দেখেই এসেছি। অফ হোয়াইটে।
এগুলো 300-র মধ্যে।
অফ হোয়াইটের আপনার ওই বেগমপুরি অফ হোয়াইটের মধ্যে তো ওই হলুদ লাল পাড় আর সাদা বোনা।
কই আমার মাথা বাইরে
হ্যাঁ
এই বড় চেকগুলো 300, এগুলো 300,
হ্যাঁ বলুন। হ্যাঁ ওগুলো ওই 300 350-র মতো। চেক চারটে দেবো।
350-র মধ্যে, মানে 250 থেকে 400-র মধ্যে বিভিন্ন চেক আছে। এই তো, এই যে হ্যান্ডলুম মার্কার।
এই যে আপনার এইটা কোনটা নেবেন বলুন? এইটাই আপনাকে আমি মঙ্গলবারে আপনি কথা বলুন,
সরস্বতী তো সামনে রবিবার।
আমি তো বললাম একটু কুরিয়ার করে দিতে দাদা।
তাহলে কোরিয়া করলে তাহলে আপনাকে বাড়ি থেকে আমি যদি কাল মঙ্গলবারে পাই আপনাকে, তাহলে আপনি বুধবারে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো আমার দরকার।
বাহ, এই শাড়িটা দারুণ দেখতে কিন্তু।
তাহলে তাহলে আপনি ওইটা পেয়ে যাবেন। আর একটা আপনি একটা কোটকি বলেছিলেন তো,
হ্যাঁ
600-র মধ্যে এই ধরনের শাড়িগুলো আসবে,
এই কোটকিটা বলেছিলেন, সবুজ কোটকি একটা,
সবুজটা, হ্যাঁ হ্যাঁ
দারুণ দেখতে ওই শাড়িটা।
এইটা বলেছিলেন,
দেখো এগুলো মোটামুটি 600-র মধ্যে চলে আসবে, যেগুলো মাছ সব
এই কালারটা তো জরিপার,
এই কালারটা না,
টাইপের কাজ আছে। দেখো
জরিপার, জরিপার গুলো, জরিপার।
জরিপাটটা, এইটার জরিপাটটাও আছে আপনার, ওই জরিপার ওই দিকে আছে,
হ্যাঁ হ্যাঁ
এই একটা মাছ,
জরিপাটটা ওখানে পাবেন সবুজ।
এখানে।
হ্যাঁ এখানে জরিপার অলবাড়ি একটা সবুজ।
আর এইটা
হ্যাঁ
ওটা মাছ,
বলছি, এইটার এই কালারটা ছাড়া অন্য কালার আছে মাছের?
দেখতে হবে, মাছের অন্য কালার আছে।
দেখুন তো একটু। আপনি এইটা রাখুন দাদা, আমি ওই দিকটা দেখে নিচ্ছি।
হ্যাঁ এটা
আমাকে
মাছগুলো 600-র মধ্যে তো গো, এগুলো তো সব 600-র মধ্যে।
বলুন, এটা 650।
হ্যাঁ এটা 650,
ওই
650-র মধ্যে।
কটকিগুলো মানে পুরো একই ডিজাইন।
বলুন,
দেখো এই ধরনের আর একটা শাড়ি, তাড়াহুড়ো ওই দামগুলো ঠিকঠাক বলা যাচ্ছে না।
কিন্তু ওইটা ওই কোটকিটা তাহলে কি করবো? ওখানে আলাদা কোটকি আছে, ওখানে দেওয়া যাবে?
এই দেখো এখানে কটকি পাড় আছে, পুরোটা এক ঢালা আছে, দেখে নাও, পুরোটা এক কালারের উপর পাড়টা এরকম কটকি আসবে, দেখে নাও।
অল বডি বলেছিল যে অল বডি যে তোমার যে কথা বলেছিল সেটা ইনি বলছেন, অল বডি যেটা বলেছে এটা নয়, এটা কুচি আলাদা নয়, না এইটা বলছেন, এইটা
আর কুচিটা নয়,
দেখে নাও, এর কিন্তু অনেক কালার আছে, দাম তোমরা এলে জেনে যাবে, দেখে নাও।
বলছেন তো? তাহলে কুচিতে নকশা যেটা বলছিলেন তো, কুচিতে এইটা কুচিতে আলাদা বলছেন,
হুম হুম হুম। না না, কুচি নকশা না, এইটা কুচিতে নকশা আছে।
না কুচিতে আলাদা ওখানে আছে, দেখে নি।
না না, আমি বলছি দাদাকে বলেছিলাম যে এইটা ডিজাইন।
নাম্বারটা ওখানে আমাকে দিন দাদা, কাল আমাকে কুরিয়ার করে দিন।
এই যে আচ্ছা আপনার ফোন নাম্বারটা দিন, ওখানে দাদা হচ্ছে আপনার ওই 600-র মধ্যে হবে।
এইটা কত দাম আছে? আচ্ছা, সফট গুলো মোটামুটি 550 থেকে 650।
হ্যাঁ 650-র মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, এইটা তো পুরোটা ইয়ে, এটা আগে দেখিয়েছে।
এই বিলটা আছে, এই বিলেই ফোন নম্বর আছে।
এটাও কি 500-র মধ্যে আসছে?
হ্যাঁ এবার আপনি ওইটা যদি ওই এটা পেতে চান তাহলে ওইটাকে ওই ফোন নাম্বারটা একবার দিয়ে দিন, পরে আমি আপনাকে
এটাও সফট। এগুলো সব 550 থেকে 650-র মধ্যে আসবে সফট যেগুলো, ওটা সফট। এগুলো এগুলো
এগুলো, হ্যাঁ এগুলো আপনার ওই 300 350-র মধ্যে।
350-র মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ এগুলো আপনার এই যে পুজোর শাড়ি যেটা দিয়েছেন না, এইগুলোরই স্পেশাল, এগুলো ডবল রং এবং স্পেশাল, সেই জন্য এটার দামটা বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ওই
মানে এগুলো 250 থেকে 350-র মধ্যে এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ
মানে অত পার্টিকুলার সবের তো দাম বলা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ সেটা সেটা সেই জন্যই বললাম, সেই জন্য যেটা আমরা আমাদের হয়তো
হ্যাঁ এগুলো কিন্তু এটার দাম?
হ্যাঁ, এটার দাম ওই আপনার ওই 300-র মধ্যে হয়ে যাবে, 300 থেকে 320-র মধ্যে।
ও আচ্ছা, 250 থেকে 350-র মধ্যে এই কালেকশন।
এগুলো সবই 350-র মধ্যে এগুলো সবই,
কালার গুলো দেখে নাও, দাদা তুলছে, প্রচুর আছে এই ধরনের শাড়ি।
এগুলো সব ওই আপনার যেটা 250-র মধ্যে।
আপনারা কি করেন এটা নিয়ে?
এটা পাখি, পুরো ভিতরটা পাখি, আর এটা ইয়ে আঁচল, এটাও ওই 650-র মধ্যেই আসবে।
আমি একটু পরে খাচ্ছি, এটা আমার কাজ মতো আমি খাচ্ছি, এটা 700-র মধ্যে হবে।
700? আচ্ছা, এটা 700-র মধ্যে আসবে।
ও চাই পয়সা দিয়ে দিয়েছেন?
এটা দিন, এটা দিন, এটা দিন।
এটাও সফটের মধ্যেই আসছে। যে
ওটা রাখবো,
এই নিন, এটা নিন।
দেখুন আমার। আচ্ছা, আপনার এইটা রেখেছি, এইটা।
এই ধরনের সফট শাড়ি মোটামুটি 550 থেকে 650, 700 বিভিন্ন দামের আসবে, দেখে নাও।
আচ্ছা, ওই দুটো নেবেন তাহলে, এটা নয়, কালারিং কি আছে? কালারিং। আচ্ছা, এইটা বলছেন তো, এটা নেবেন তো নাকি?
কম দাম
এটা পুরোটা এক ঢালার ওপর পাড় আছে।
আমি দেখছি, আমি নেবো।
বললাম না আপনাকে, মাছটার ওই ইয়েলোটা বাদ দিয়ে যদি
ইয়েলোটা বাদ দিয়ে দেখছি যদি
আর হয় ওইটা তাহলে বোড়ালে হবে।
এখানে কিন্তু বিভিন্ন দামের আছে, তাই পার্টিকুলার দাম বলতে পারবো না। দেখে নাও কি কি কালার আছে, পছন্দ হলে স্ক্রিনশট করে পাঠিয়ে দেবে, দাম বলে দিতে পারবে।
এই পাখি, এটা পাখি আগে আমি নিয়েছি, ওই এক
আমার মালগুলো গেল কোথায়?
এগুলো 650-র মধ্যে আছে তো মাছগুলো।
বাদ দিয়ে দেখছি।
আমাকে বললো দাদা যাবে।
হ্যাঁ, আমি এদিকে এইবার কি আমাকে তো অনেক যেটা যা দরকার আপনি এ থেকে যদি কিছু নেবেন
আমাকে কি আপনি এটা দিয়েছেন? এটাই দিলেন না?
না, লাল পান নেবো না, লাল পান ধরে না সাউথের লোকরা,
বলুন। হ্যাঁ, এটা আপনি দিয়েছেন, এটা
হ্যাঁ
সাউথের লোকরা লাল পান ধরি।
ওগুলোই আপনার প্লেন ওই যে আপনার হয়তো 500 টাকা আপনার থেকে নিয়েছি।
না,
ওই যে মাছ তলায় দেখ, ওই ভাই, এই দেখ, এই তলায় নরমের মাছ ফাছ রয়েছে তো।
450 ওগুলো নয়, 450 আপনার।
যারা দুধকুমার দাস দাদার কাছ থেকে শাড়ি কেন তারা জানো দাদা কিন্তু বেশি দাম নেয় না, যে দামে শাড়ি দেয় একদম ঠিকঠাক। তোমরা যারা নতুন একবার এসে দেখতে পারো কি দারুণ দারুণ ধনেখালি তাঁতের কালেকশন পাবে এই দাদার কাছে। বিভিন্ন ধরনের নতুন নতুন শাড়ি দাদা নিয়ে আসে, তাই তোমরা দাদার কাছে এসে একবার দেখতে পারো। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে সহযোগিতা করো, আমি যেন নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তোমরাও খুব খুব ভালো থেকো, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর একটু বেশি বেশি শেয়ার করবে। চলো টাটা।